হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক কোম্পানির বিভিন্ন রকম আপডেট চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও রয়েছে, সেখান থেকে বন্ধুরা দেখতে পারেন আপনার পছন্দের অথবা আপনার কাঙ্ক্ষিত সেই চাকরিটি। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতা আজকে চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের সার্কুলারটি সম্পর্কে আলোচনা করব। তার আগে বন্ধুরা সবার কাছে রিকোয়েস্ট করছি, যারা My Tech Bangla চ্যানেল ইউটিউব চ্যানেলে আপনারা নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু আপনারা কন্টিনিউ করবেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Meghna Cement Mills PLC. সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অফিসিয়াল কাজের জন্য। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব Meghna Cement কোম্পানি লিমিটেড তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শেষ তারিখ কবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং একজন প্রার্থীকে চাকরি করতে গেলে কি কি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সটি খোলা রয়েছে, কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, চলুন আমরা চলে যাই তাদের মূল যে সার্কুলার, সেই সার্কুলারে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোকবল তারা নিয়োগ করবে। তো বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Meghna Cement Mills PLC ও Bashundhara Cement Mills লিমিটেডের জন্য নিম্ন উল্লেখিত পদসমূহে কিছু সংখ্যক দক্ষ ও যোগ্যতা সম্পন্ন লোক তারা নিয়োগ করবে। অর্থাৎ বন্ধুরা, তারা এই সার্কুলারটির মাধ্যমে কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোক নিয়োগ করবে। আরেকটি কথা বন্ধুরা, সরাসরি সাক্ষাৎকারের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক অনেক গুণ বন্ধুরা বেড়ে যায়। তো আপনারা যারা বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Meghna Cement Mills PLC ও Bashundhara Cement Mills লিমিটেডের চাকরি করতে চান, তারা কিন্তু এই চাকরিটা বন্ধুরা আপনারা দেখতে পারেন। সো বন্ধুরা, এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি পদের নাম হয়েছে ড্রাইভার ভারী এবং এই ড্রাইভার পদে তারা শিক্ষাগত যোগ্যতা রেখেছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ, ভারী যানবাহন ট্রাক চালানোয় কমপক্ষে 8 থেকে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে যদি ড্রাইভার পদে আপনি চাকরি করতে চান। এবং এই পদটির জন্য সাক্ষাৎকারের তারিখ তারা রেখেছে 5 ফেব্রুয়ারি 2025 ইন তারিখ রোজ বুধবার সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। এবং এই পদের জন্য একজন প্রার্থীর সর্বোচ্চ বয়স হবে আপনার 40 বছর। এরপরে আমরা দেখতে পাচ্ছি অটো ইলেকট্রিশিয়ান। অটো ইলেকট্রিশিয়ান পদে চাকরি করতে গেলে আপনার ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠানে অটো ইলেকট্রিশিয়ান হিসেবে কমপক্ষে 10 থেকে 12 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে হতে হবে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, জুনিয়র টেকনিশিয়ান সাসপেনশন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠানে গাড়ি চালানোর সাসপেনশনের কাজে কমপক্ষে 8 থেকে 10 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। তো বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি জুনিয়র টেকনিশিয়ান ডেন্টিং এর জন্য। তো এই পদে চাকরি গেলে আপনার ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠানের ভারী যানবাহনের ডেন্টিং কাজে কমপক্ষে 8 থেকে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ আপনাকে হতে হবে। দেন আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিন হেল্পার। ইঞ্জিন হেল্পার পদে আপনাকে চাকরি করতে গেলে ন্যূনতম পঞ্চম শ্রেণী পাশ হতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠানে ভারী যানবাহনের ইঞ্জিন হেল্পার হিসেবে কমপক্ষে 1 থেকে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এখানে তারা যে কটি পদ রেখেছে প্রত্যেকটি পদে কিন্তু হিউজ হিউজ আপনার অভিজ্ঞতা আপনার প্রয়োজন পড়বে এবং এই সকল পদে বন্ধুরা শুধুমাত্র ড্রাইভার পদ ব্যতীত আপনাকে উপস্থিত হতে হবে সরাসরি সাক্ষাৎকারের ক্ষেত্রে 6 ফেব্রুয়ারি 2025 ইন তারিখ রোজ বৃহস্পতিবার সকাল 10 ঘটিকা থেকে বিকাল 3 ঘটিকা। আর ড্রাইভার পদে প্রত্যেকটি পদে এখানে আপনার প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে 35 বছরের প্রার্থীগুলো এখানে আবেদন করতে পারবেন। তো যাদের বয়স সর্বোচ্চ 35-এর নিচে রয়েছে তারা কিন্তু এই চাকরিটা বন্ধুরা আবেদন আপনারা করতে পারবেন। এখানে তারা আরেকটি কথা উল্লেখ করেছে, অধিক অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে বয়স এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ যাদের 10 থেকে 12 বছরের বেশি অধিক রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনার পড়ালেখা যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে অগ্রাধিকার প্রদান করছে। তো যাদের এখানে অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই চাকরিটি পাওয়ার ক্ষেত্রে অনেক অনেক সুযোগ এবং তারা এখানে রেখেছে। সো বন্ধুরা, আপনার ড্রাইভার, ভারী auto, electrician, junior technician, junior technician, denting, engine helper পদে যারা অভিজ্ঞ রয়েছেন তারা এই চাকরিটা বন্ধুরা আপনারা দেখতে পারেন। সো বন্ধুরা, এবার আসি এই প্রতিষ্ঠানে আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন পড়বে। তো আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণ জীবন বৃত্তান্তর ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শুধুমাত্র ড্রাইভার পদের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি যুক্ত করতে হবে এবং মূল কপি সঙ্গে আনতে হবে এবং যোগাযোগের টেলিফোন নম্বর উল্লেখ সহ উপরোল্লিখিত তারিখ ও সময় অনুযায়ী সরাসরি সাক্ষাৎকারের জন্য নিম্নলিখিত ঠিকানা উপস্থিত থাকতে আপনাকে অনুরোধ করেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আপনার পূর্ণাঙ্গ বায়োডাটা প্রয়োজন পড়বে, আপনার ছবি প্রয়োজন পড়বে, নাগরিকত্ব সনদ পড়বে এবং ন্যাশনাল আইডি কার্ডের প্রয়োজন পড়বে। এবং যারা শুধুমাত্র ড্রাইভার পদে এখানে অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু বৈধ ড্রাইভিং লাইসেন্সের মূল কপি সাথে আনতে হবে। তো সাক্ষাৎকারের তারিখ আপনি এখানে ঠিকানা তারা দিয়ে দিয়েছে Meghna Cement Mills PLC, Mongla port, শিল্প এলাকা, মোংলা, বাগেরহাট। এই ঠিকানায় বন্ধুরা আপনারা যারা যারা ড্রাইভার পদে অ্যাপ্লাই করবেন তারা যাবেন 5 ফেব্রুয়ারি এবং অন্যান্য যে পদগুলো রয়েছে সেই পদে যারা সাক্ষাৎকার দিবেন বা চাকরি করতে চান তারা যাবেন 6 ফেব্রুয়ারি সকাল 10টা থেকে তাদের এই সাক্ষাৎকার সেশন শুরু হবে। সো বন্ধুরা, আপনারা যারা যারা Meghna Group, Meghna Cement Mills পিএলসির বসুন্ধরা গ্রুপের এই চাকরিটি করতে চান তারা কিন্তু এই চাকরিটা বন্ধুরা দেখতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।